চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস, এটা পালন করা কতটা জায়েজ বা পালন করলে কোনো শাস্তি হবে কিনা? ভাইকে অনেক অনেক ধন্যবাদ, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। ঠিক দুদিন পরে আমরা কি বোঝানোর ক্ষেত্রে বলি, আমি আসলেই আজকে বিষয় নিয়ে কোনো কথা বলতে চাচ্ছিলাম না, এরপরে যেহেতু ভাই প্রশ্ন করেছেন আমি প্রশ্ন উত্তরটা দিয়ে দিতে চাই। তো আসলেই আমরা যদি কোনো কাজ করি, এই কাজের একটা কি থাকে, আমরা এই কাজ থেকে ভালো কিছু আশা করি যে এই কাজটা আমি করব, এখান থেকে আমি কিছু মানে লাভ করব, এরকম একটা কিছু কিন্তু। তো বিশ্ব ভালোবাসা দিবস, এখানে আমাদের কতটুকু লাভ, এই দিবসটা পালন করে আসলে আমাদের কি লাভ, প্রথমত এটা দেখব। আর এটা আসলে আসছে কোথায় থেকে, এটাও একটু জানা দরকার আছে। আমি বিশ্ব ভালোবাসা দিবস বা চোদ্দই ফেব্রুয়ারি নিয়ে চারটা পয়েন্ট আমি আপনাদেরকে বলবো। এই চারটা পয়েন্টের পর আপনার যদি মনে হয় যে এটা পালন করা যাবে তাহলে আপনি করবেন, আর যদি মনে হয় না, এই চারটা পয়েন্ট শোনার পরে, জানার পরে আমি একজন মুসলমান হিসেবে এটা আমার পালন করা বা সাপোর্ট করা, একে সহযোগিতা করা, একে প্রমোট করা আমার উচিত হবে না, তাহলে আমি আশা রাখবো একজন মুসলমান হিসেবে আপনি এটাকে বর্জন করবেন। নাম্বার ওয়ান, প্রথম কথা হচ্ছে যে এই বিশ্ব ভালোবাসা দিবস আসলো কোথায় থেকে? এটা কিন্তু কোনো নবী রাসূল, সাহাবাই কেরাম, তাবি তাবিন, সালফে সালেহিন, আইন মাইন, মুস্তাহিদিন, তাদের জীবনী থেকে, তাদের ইতিহাস থেকে কোনো ঘটনা বা তাদেরকে স্মরণ করে কোনো ঘটনা, এরকম কিছু না। মূলত এই চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস এটা শুরু হয়েছে রোমানদের, মানে খ্রিস্টীয় খ্রিস্টপর্ব সম্ভবত আনুমানিক দুইশো সত্তর বা দুইশো নব্বই হবে, এরকম সময়ে একজন ধর্মযাজক, তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। কেন? ধর্ষণের অপরাধে। ধর্ষণের অপরাধে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে এবং তার মৃত্যুর প্রায় দুই শত বৎসর পরে অন্য একটা বাদশা তাকে শরণার্থে তাকে চোদ্দই ফেব্রুয়ারি যে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, তার নাম আবার ছিল কি ভ্যালেন্টাইন। তো এই যে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, তাকে শরণার্থে তারা এই খ্রিস্টানরা এটা কিন্তু মূলত শুরু করেছে। একজন ধর্মযাজকের মৃত্যু হয়েছে ধর্ষকের ধর্ষণের অভিযোগে, আর তার শরণার্থে এই দিনটা তারা শুরু করেছে। যদিও অনেক খ্রিস্টান এটা পালন করে থাকে, আবার অনেক রাষ্ট্র এটা গ্রহণ করেছে, অনেকে গ্রহণ করে নাই। তো তাহলে আমরা এটা দেখতে পারলাম যে এই বিশ্ব ভালোবাসা দিবস বা চোদ্দই ফেব্রুয়ারি যেটা বর্তমান সময়ে ব্যাপকভাবে প্রসার ও প্রচার হয়েছে, এটা মূলত খ্রিস্টানদের একটা উৎসব। তারা এই দিনে বিভিন্ন ধরনের অন্যায়, অপকর্ম, অবিচার, অনাচার, অশ্লীলতা দিয়ে এই দিনটা পার করে দেয়।
নাম্বার দুই, কোনো মুসলমানের পক্ষে কোনোভাবেই এটা কাম্য নয় যে তারা অন্য ধর্মাবলম্বীদের রীতিনীতি সংস্কৃতি অনুসরণ করবে, সুযোগ নেই। আল্লাহ রাসূল বলেছেন, দুনিয়ার বুকে আমার কোনো উম্মত যদি অন্য ধর্মের রীতিনীতি সংস্কৃতি অনুসরণ করে, কিয়ামতের দিন সে তাদের সাথে উঠবে, তাদের সাথে তার হিসাব হবে। এটা দুই নাম্বার পয়েন্ট। তিন নাম্বার পয়েন্ট হচ্ছে যে এটা শরীয়ত সম্মত নয়, এটা একটি বিদআতি উৎসব, এটা একটি বিদআতি উৎসব, সুতরাং এটা পালন করার কোনো সুযোগ নেই। চার নাম্বার পয়েন্ট হচ্ছে কি, যে এই চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস, এদিন কি হয়, মানুষ রোজা রাখে, তারপরে হচ্ছে দান সদকা বেশি বেশি করে, তারপরে হচ্ছে ফকির মিসকিনকে খাওয়ায়। বিশ্ব ভালোবাসা দিবসে বিভিন্ন ধরনের মসজিদ মাদ্রাসায় আপনার দিনী শিক্ষার ব্যাপারে আলোচনা হয়, বা এই দিনে মানুষ বেশি বেশি নফল ইবাদত করে, বেশি বেশি কোরআন তেলাওয়াত করে। আসলে কি এরকম না? এদিন তো এরকম না। এই দিনে কি হয়, এই বিশ্ব ভালোবাসা দিবস চোদ্দই ফেব্রুয়ারির নামে তরুণ তরুণীরা, যুবক যুবতীরা তারা ঘর থেকে বের হয়ে যায়, তারা বন্ধুর সাথে, ফ্রেন্ড, জাস্ট ফ্রেন্ড, বয়ফ্রেন্ড, তাদের সাথে তারা ঘোরাঘুরি, ঢলাঢলি, বিভিন্ন ধরনের অপকর্মে তারা এই দিন কিন্তু লিপ্ত হয়। তার মানে এই দিন আমাদেরকে অপকর্ম, অন্যায়, অশ্লীলতা, ব্যয়াপনার দিকে কি করে ঢেলে দেয়, এগিয়ে দেয়, রাস্তা মানে পরিষ্কার করে দেয়, যাওয়ার সুযোগ করে দেয়। তার মানে এই দিনটা আমাদেরকে অশ্লীলতার দিকে ধাবিত করে। কোরআনের বর্ণনায় আল্লাহ বলেছেন, যেই মানুষ কোনো জাতিকে, কোনো গোত্রকে, কোনো দলকে অশ্লীলতার দিকে আহ্বান করে, ধাবিত করে, আমি আল্লাহ পাক অচিরেই তাদেরকে কঠিন যন্ত্রণাদায়ক শাস্তির মুখোমুখি করব। তাহলে এই চারটা পয়েন্ট, আমি যে চারটা বলেছি, এই চারটা পয়েন্টের পরে আপনার যদি মনে হয় যে এটা পালন করা যায় তাহলে করিয়েন, আর যদি মনে হয় না, যেহেতু এই চারটা পয়েন্ট থেকে চারটি পয়েন্টেই বোঝা গেল যে ইসলাম, কোরআন, হাদিস এটা কোনোভাবেই সাপোর্ট করে না, সুতরাং আমরা নিজে এই চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দেখে নিজে আমরা নিজেদেরকে হেফাজত করব, নিজেদের নফসদের হেফাজত করব এবং নিজেদের ছেলে মেয়ে যারা রয়েছে তাদেরকে হেফাজত করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে সঠিক বুঝদান করুন।